সকালবেলা চাচ্চু ফোন দিয়ে বলল ও পজিটিভ রক্ত লাগবে, তো আমার নিজেরই ও পজিটিভ রক্ত, তাই বৃষ্টির মধ্যে জ্বর নিয়ে বের হয়ে গেলাম রক্তদান করার জন্য, কারণ এটা খুব মানবিক কাজ। চলে গেলাম মিরপুর 10 নম্বর মেট্রো রেলে, কারণ আমাকে যেতে হবে মেট্রো রেলে। ঢাকা সিটি বর্তমান অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়তেছে, রাস্তায় গাড়ি ঘোড়া খুব কম, তাই মেট্রো নিয়ে নিলাম। গিয়ে দেখি অনেক ভিড়, তো ভিড়ের মধ্যে সিরিয়ালে দাঁড়ালাম, দাঁড়ানোর পর নিজেকে একটু দেখতেছিলাম কেমন লাগতেছে। তারপর টিকিট কাটার জন্য সিরিয়ালে দাঁড়ালাম। অনেকক্ষণ অপেক্ষা করার পরে হাতে টিকিটের কাছে চলে আসলাম, টিকিটটি পেলাম, দ্রুত চলে গেলাম আমি আমার গন্তব্য ট্রেনে ওঠার জন্য। সবাই সবার মতো দৌড়াদৌড়ি করতেছে, কারণ কখন আবার ছেড়ে চলে যায়, আসতে আসতে আবার 6 মিনিট লেট হবে। তাই আমি আমার দ্রুত লিফটে উঠে গেলাম। লিফটে উঠে আমি আমার উপরে চলে গেলাম মেট্রো রেল আসার জন্য। অপেক্ষা করতেছি, অনেক মানুষের ভিড়, দেখা যাক কখন আসে। ওই যে দেখা যাচ্ছে মেট্রো রেল চলে আসছে, প্রায় এক্ষুনি চলে আসবে। আমাকে দেখতেছে কেমন লাগতেছে, তো ভালোই লাগতেছে, সুন্দর না খারাপ? কোনো মেয়ে পছন্দ হলে ইনবক্স করেন। বলতে বলতে চলে আসলাম মেট্রো রেলের ভিতরে। আসার পরে দেখি তুলনামূলক অনেক অনেক মানুষ, কারণ আজকে যদিও অফিস খোলা ছিল, কিন্তু আমি যে টাইমে বের হয়েছিলাম অফিস তেমন খোলা ছিল না, দুপুরবেলা বের হয়েছিলাম। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম আমার গন্তব্য শাহবাগে। এক্ষুনি আমি শাহবাগে নেমে যাব। নামার পরে আমি কাকাকে ফোন দিব, ফোন দিয়ে বলবো আমাকে সে নিয়ে যাওয়ার জন্য, কারণ যেহেতু কোন কোন ওয়ার্ডে আছে সেটা আমি জানি না। আমি আমার গন্তব্যে চলে আসলাম, স্টেশন থেকে নামলাম, দেখলাম কত সুন্দর আবহাওয়া, কত সুন্দর, কিন্তু ভাই প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচুর হিউজ পরিমাণ বৃষ্টি ছিল, যার কারণে আমি একটু অপেক্ষা করলাম ভিতরে, এই বৃষ্টি কমলে নামবো, কিন্তু না, বৃষ্টি না থামার কোনো নামগন্ধ নাই। তাই আমি একা একা নেমে গেলাম। পরে আশেপাশে কোনো মানুষ নেই, একদম পুরো ফাঁকা ছিল, একদম নিরিবিলি পরিবেশ। লিফট থেকে নামতেছি, ভালোই লাগতেছে, খারাপ না। নিজেকে একটু দেখলাম, নিজেকে স্মার্ট লাগতেছে, সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগলো একটু জানাবেন তো। তো আস্তে আস্তে নামলাম, নামার পরে দিয়ে আমি আমার কার্ডটা শো করলাম, শো করে আমি বের হয়ে গেলাম। 10 নম্বর মোড়ে কার্ডটা দিল, শাহবাগে কার্ড নিয়ে চলে গেল। এই হলো মেট্রো রেলের অবস্থা। যাই হোক, ভালোই। তারপরে আমি সামনে এগিয়ে গেলাম, যাওয়ার পর যেখানে দেখলাম এই সেই শাহবাগ, যেখানে বাল ফালানোর আন্দোলন বাদ দিয়ে সকল ধরনের আন্দোলন করা হয়ে গেছে। তো বাল ফালানোর আন্দোলন হইতে হইলে আমাকে বললেন, আমিও আসবো ইনশাল্লাহ, সবাইকে নিয়ে আসবো। এই সেই ঐতিহাসিক শাহবাগ, যেখানে সব ধরনের কাজই হয়ে থাকে। তো কাকার সাথে দেখা হলো, আমি হাসপাতালের ভিতরে ঢুকলাম, বা শিশু ওয়ার্ড ছিল, শিশু ওয়ার্ডে গিয়ে আমি আমার ব্লাড দেওয়ার জন্য অপেক্ষা করলাম, কারণ আমার স্যাম্পলের সাথে বাচ্চার স্যাম্পলের মিল হবে কিনা, ক্রস ম্যাচিং হবে কিনা, এটা জানার জন্য আমি আমার ছোট্ট ব্লাড দিয়ে আসলাম কিছু পরিমাণ। তো ম্যাচিং হলে আমি এখানে অপেক্ষা করি, ম্যাচিং হলে পরে আমি গিয়ে আমার ব্লাডটা দিয়ে তারপর চলে আসবো। মূলত রক্তদান করা হচ্ছে একটি মহৎ কাজ, যেই কাজটি সবাই করতে পারে না বা সবার সৌভাগ্যে জোটে না। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন, সবাই দেখুক, এবং আপনিও এই মহৎ কাজের সাথে জড়িয়ে পড়ুন, অন্যকেও এই মহৎ কাজ করার জন্য উৎসাহিত করে তুলুন। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার নতুন কোনো মহৎ কাজ নিয়ে।